ফুলিয়ায় শিক্ষা বিস্তারে এক অনন্য ভূমিকা পালন করে চলেছে ইংরেজি মাধ্যম স্কুল ডিভাইন একাডেমি। সম্প্রতি বিদ্যালয়টিতে বর্ণাঢ্য বার্ষিক সমাবর্তন অনুষ্ঠান আয়োজিত হয়, যেখানে বিভিন্ন বিশিষ্টজনের উপস্থিতিতে প্রাণবন্ত হয়ে ওঠে বিদ্যালয় প্রাঙ্গণ। অনুষ্ঠানে প্রধান অতিথির ভূমিকা পালন করেন যশোর বিশ্ববিদ্যালয়ের বর্তমান ভিজিটিং প্রফেসর এবং কল্যাণী বিশ্ববিদ্যালয়ের ফিজিক্যাল এডুকেশন বিভাগের প্রাক্তন বিভাগীয় প্রধান ডক্টর সুদর্শন ভৌমিক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিলিগুড়ি লক্ষ্মীবাই কলেজের প্রাক্তন রেজিস্ট্রার ও অধ্যক্ষ এবং চাকদহ পালপাড়া জে আর এসিটির বর্তমান ডিরেক্টর প্রখ্যাত শিক্ষাবিদ প্রফেসর ডক্টর কমল চট্টোপাধ্যায় সহ আরও অনেকে। এছাড়াও বিভিন্ন শিক্ষাবিদ, সমাজসেবক, ক্রীড়াবিদ, শিল্পী এবং সম্মানীয় অতিথিদের সান্নিধ্যে অনুষ্ঠানটি এক অনন্য মাত্রা লাভ করে। অনুষ্ঠানের বিশেষ পর্বে বিশিষ্ট শিক্ষক মাননীয় শ্যামল ব্যানার্জি মহাশয়কে জাতীয় স্তরের যোগাসন প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করায় সম্মাননাপত্র ও সংবর্ধনা প্রদান করা হয়। একইভাবে দীপ্তশ্রী মণ্ডল রাজ্য স্তরে প্রথম স্থান অর্জন করায় সংবর্ধিত হন। এছাড়াও আন্তর্জাতিক স্তরে ষাটোর্ধ্ব গ্রুপে বিভিন্ন সময়ে অসামান্য কৃতিত্বের মাধ্যমে দেশের নাম উজ্জ্বল করায় বর্ধমান রেলওয়ে স্কুলের শিক্ষক মাননীয় অরূপ সাহাকে বিশেষ সম্মাননা প্রদান করা হয়। এছাড়াও খেলাধুলার প্রসার ও প্রতিভা গঠনে অনন্য ভূমিকার জন্য সংবর্ধিত হন মাননীয় জয়ন্ত বসু মহাশয়, মাননীয় অমিতাভ বিশ্বাস মহাশয় এবং মাননীয় কমল আর্য মহাশয়। শিল্প ও সমাজসেবায় বিশেষ অবদানের স্বীকৃতিস্বরূপ ফুলিয়ার খ্যাতনামা চিত্রশিল্পী তন্ময় চৌধুরীকেও তার শিল্প সাধনায় অনন্য অবদানের জন্য বিশেষ সম্মাননা প্রদান করা হয়। এছাড়াও শহীদ অরূপ বিশ্বাসের প্রতি মরণোত্তর সম্মাননা এবং শ্রদ্ধাঞ্জলি প্রদান করা হয়। বিদ্যালয়ের শিক্ষার্থীরা বিভিন্ন প্রকারের সাংস্কৃতিক কার্যক্রম প্রদর্শনের মাধ্যমে অনুষ্ঠানটিকে আরও প্রাণবন্ত করে তোলেন। ডিভাইন একাডেমি ভবিষ্যতেও এমন শিক্ষামূলক ও অনুপ্রেরণাদায়ক আয়োজন অব্যাহত রাখবে বলে প্রত্যাশা রাখছেন স্কুলের সদস্য এবং শুভানুধ্যায়ীরা। ফুলিয়া থেকে সৌরভ মোদকের রিপোর্ট, SAFFRON NEWS TV.